টিভি চ্যানেলের পাকিস্তানের শোয়ের জন্য আমার makeup রেডি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেকে বলেছিলেন মেকআপের ভিডিও দিতে, অবশ্যই আমি দিব মেকআপের ভিডিও। এই যে মেকআপের টিউটোরিয়াল দিচ্ছি দেখেন, এগুলো হচ্ছে আমার যেগুলো সিরিয়ালের কাজ, তো ওইগুলোর জন্য makeup এখন রেডি হচ্ছে। আমার রিপোর্টের কাজ রয়েছে, অনেক শো রয়েছে, সেগুলোর কাজ এখন চলছে, তোমরা দেখতে পাচ্ছ এই যে। সো অলরেডি ফার্স্ট একটা ছেলে makeup ম্যান ছিল, এরপর একটা মেয়ে আসবে। তো এই যে makeup চলছে দেখতে পাচ্ছ, আমাকে makeup করিয়ে দিচ্ছে সুন্দর করে। আর makeup করার পরে লোকটা দেখবে, এটা একটা আপু, উনিও আমার makeup করছিল, উনি চুলের স্টাইল করছিল আর চোখের স্টাইলটা করছিল। আর ওই ভাইয়াটা ছিল, ও শুধু করছে আমার মুখের মেকআপটা, ঠিক আছে, মুখের বেসটা করছে। আর এই আপুটা হচ্ছে আমার হেয়ারটা আর হচ্ছে আইস মেকআপটা করছে, লিপসটা সবই করছে বলতে গেলে। ভাইয়াটা অল্প makeup করেছে, আপুটা একটু বেশি। যাই হোক, তো এখানে আরও অনেকে আছে যারা নিউজ প্রেজেন্টার, অনেক টাইপের মানুষ আছে। কিছু দেখা যাচ্ছে যে শর্ট ফিল্ম করে তারা, কিছু নাটকের এগুলো। তো ফার্স্ট হচ্ছে আমার এখানে এই যে শুরু হয়ে গেছে মেকআপটা, ফাউন্ডেশন লাগাচ্ছে আমার মুখে, এটা হচ্ছে হাতের ফাউন্ডেশন। যাই হোক, যেটাই বলেন আপনারা, অত কিছু নাম জানি না আমি। তো আমার makeup অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে কিন্তু মেকআপগুলো করা হচ্ছে। এইভাবে কিন্তু শুটিংয়ের মেকআপগুলো করা হয়। আর আমি ভিডিওগুলো বানাচ্ছিলাম তোমাদেরকে দেখানোর জন্য, কারণ তোমরা আমার শুটিংয়ের ভিডিও দেখতে চেয়েছিলে, তাই ভাবলাম যে তোমাদের কাছেও আমি শেয়ার করে দিই শুটিংয়ের ভিডিও, যাতে তোমরা বুঝতে পারো যে শুটিংয়ের makeup কীভাবে করে। তো ফাইনালি এইভাবেই আসলে শুটিংয়ের মেকআপগুলো করে, যেভাবে আমাকে করাচ্ছে, এই দেখো। তো এখনও অনেক makeup বাকি, ফার্স্টে হচ্ছে শুধু ফেসটা করতেছে। তোমরা পুরো ভিডিওটা দেখবা, তাহলে আমার পুরো লুকটা তোমরা বুঝতে পারবা যে কতটা সুন্দর লাগতে পারে। পুরো ভিডিওটাই দেখতে থাকো আমার শুটিংয়ের, আমার এই মেকআপের, ঠিক আছে। সো এখন দেখতে পাচ্ছ তোমরা কি কি করছে। আমি আসলে এগুলো makeup করতে পারি না, তারা যেভাবে করতেছে সেটাই আমি দেখতেছি। আসলে আমি তো makeup পারি না, নিজেও করতে পারি না কখনো, তো এই জন্য ওরা makeup করিয়ে দিচ্ছে। আসলে শুটিংয়ের মেকআপগুলো এরকম, যদি নিজেরা করতে পারে অসুবিধা নাই, না হয়ে makeup ম্যান করিয়ে দেয় শুটিং, makeup ম্যান makeup করিয়ে দেয়, সরি। তো এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি মেকআপটা স্টার্ট হয়ে গিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর করে মেকআপটা করানো হচ্ছে আমাকে বেসিক্যালি। এই যে খুবই দারুণ, খুবই দারুণ, অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে গেলে আমার তো অনেক ভালো লেগেছে। আর এই যে makeup, শুটিংয়ের makeup কিন্তু মেয়ে ছেলে মিলেই করে, তোমরা অবশ্যই জেনে থাকো। এটা কিন্তু টিভি চ্যানেলের আগে থেকেও বলছি, কারণ আমি আসলে ওই যে মোবাইলের যে শুটিংগুলো ওগুলো কিন্তু করি না, ঠিক আছে। এগুলো কিন্তু সবই টিভি চ্যানেলের কাজ, তোমরা দেখতেই পেরেছো ইতিমধ্যে যে টিভি চ্যানেলের কাজগুলো আমি করি। অনেকগুলো কাজ এর মধ্যে করেছি, আরও সামনে করবো। এরপর হচ্ছে যে কিছু নাটকের কাজ করব, দেন হচ্ছে যে নাটকের কাজ করার পরে আমার কিছু ড্রামা শুটিংয়ের কথা আছে, তোমরা অবশ্যই দেখতে পারতেছো। অনেকে বলো যে আপু এইটা সত্যি না, এটা না, ওইটা না, পরে যখন সবাই দেখো যে সত্যি, হ্যাঁ সত্যি নাটক করতেছি, সত্যি আমি মিডিয়াতে অনেকগুলো চ্যানেলে ইন্টারভিউ দিছি, তখন তোমরা সবাই বিশ্বাস করো। আসলে অনেকে বলে, অ্যাকচুয়ালি জেলাস তারাই হয় যারা আসলে আমাকে হিংসা করে তারা, তাই না? তো এই হচ্ছে হিংসা থেকে জেলাসের ভাবটা শুরু হয়। যারা হিংসা করে তারাই আসলে জেলাসি হয়, ঠিক আছে। তো যাই হোক, এখন হচ্ছে যে makeup টা সুন্দরভাবে বসাই দেওয়া হচ্ছে গলায়, তারপর হচ্ছে তোমার মুখে। তো makeup করানোর পরে হচ্ছে বাকি কাজগুলো করানো হয়, তোমরা দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে ব্যাপার, শুধু উপরে উপরে makeup করানো হয় মুখে, তারপর হচ্ছে গলায়, যেভাবে আসলে makeup হয়। তো ফাইনালি দেখো লুকটা কিন্তু একটু হলেও চেঞ্জ হয়েছে, আরও হবে। তো এই হচ্ছে ব্যাপার। আর সত্যি কথা বলতে হলো যে আমি তোমাদের সাথে এত মিথ্যা কথা বলি না কখনো, যা হয় দেখাইছি। আর বাংলাদেশি মেয়ে হয়ে আমি একমাত্র যে কিনা এতগুলো চ্যানেলে কাজ করার সুযোগ পেয়েছি, অনেকগুলো চ্যানেলে কাজ করেছি, অনেকগুলো, একটা দুইটা না, অনেকগুলো চ্যানেলে কাজ করার সুযোগ পেয়েছি। সামনে আরও করব তোমাদের দোয়া ভালোবাসা থাকলে। যারা হেটার ছিল তারা এখন অলরেডি চুপ হয়ে গেছে যে হেট করে কোনো লাভ নেই, কারণ হেট করে অনেক কোনো কিছুই করা যায় না। তো এই হচ্ছে ব্যাপার। আমরা কেন মানুষ মানুষকে হিংসা করবো বলেন? আপনি এক মানুষ, আমি আর একটা মানুষ, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো ফাইনালি এই যে দেখো একটুখানি লুকটা সুন্দর হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ, তো মোটামুটি বেশ সুন্দর লাগতেছে এখন। আচ্ছা, একটা লেডি এখন একটা আপু করাবে, এখন চোখের makeup টা আমাকে দেওয়া হচ্ছে। এই যে চোখের makeup টা দিচ্ছে সুন্দর করে, দেখতে পাচ্ছ। তো তার মুখের makeup দেওয়া শেষ, এখন হচ্ছে এই আপুটা বাকি যা করার তাই করবে। তো তার কাজও স্টার্ট হয়ে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ এই যে। তো এখন হচ্ছে ফার্স্টে আই makeup টা করাচ্ছে। ইনি হচ্ছেন এই চ্যানেলের makeup আর্টিস্ট, ঠিক আছে। তো এই চ্যানেলের সব রকম makeup টেকআপ যাই বলেন সেই করায়। আরও আছে, আরও তিন চারজন আছে এর মধ্যে, মিলিয়ে ঝিলিয়ে সবাই মিলিয়ে আসলে করায় makeup গুলো। তো চলছে ফাইনালি makeup এর কাজ, এই দেখতে পাচ্ছ তোমরা। বাহ, খারাপ লাগছে না, অনেক সুন্দর লাগছে। লাস্টের লুকটা দেখলে তোমরা আরও অবাক হয়ে যাবে যে এত সুন্দর লাগছে, সত্যি কথা। আর এই আপুটা অনেক ভালো, ফাইনালি আমাকে makeup করিয়ে দিচ্ছে। উনি এমনিতে অনেক ভালো, ওনার অনেক কথা বলছিলাম আমরা, আসলে অনেক মজা করছিলাম, শুটিং শেষেও অনেক মজা করেছি একসাথে। তোমরা অবশ্যই অনেক অনেক ফুটেজ দেখেছো। আসলে ক্যামেরার বাইরের লাইফটাও অন্যরকম হয়। আমি আসলে পাকিস্তানে প্রতিটা মিডিয়াতেই বলছি আমি মিডিয়াতে কাজ করতে চাই, তো এই জন্য আমার মিডিয়াতে বেশ কিছু কাজের অফারও চলে আসছে অলরেডি, সেগুলোও তোমরা দেখতে পারবে। কারণ এতগুলো লাইভ প্রোগ্রাম যখন দেখতে পারছো টিভিতে, আমার অন্য অন্য জিনিসও তোমরা দেখতে পারবে, কোনো সমস্যা নেই। অন্য অন্য যে কাজগুলো করব সেগুলোও তোমরা দেখতে পারবে। তো আমি যে পর্যায়ে গেছি, এই পর্যায়ে যেতে গেলেও মানুষের যোগ্যতা লাগে, যেটা সবার থাকে না। কমেন্টে গালিগালাজ সবাই করতে পারে, ভালো জিনিস দেখলেই কিছু হেটাররা গালিগালাজ করে, এটা স্বাভাবিক। কিন্তু এই পর্যায়ে পৌঁছাতে গেলেও ভাগ্য লাগে। কয়জন মানুষ চ্যানেলে গিয়েছে বলেন? কয়জন মানুষ টিভি চ্যানেলে গিয়ে কথা বলতে পেরেছে? আমি তো পেরেছি, সেটা হোক যেভাবেই হোক গিয়েছি তো, তাই না? চ্যানেলে সবার ইন্টারভিউ নেয় না, চ্যানেলের ইন্টারভিউ নিতে গেলেও ভাগ্য লাগে। ইউটিউবে সবাই ইন্টারভিউ দিতে পারে, চ্যানেলে কয়জন পারে বলেন? তো এই হচ্ছে কথা। আমি চ্যানেলে ইন্টারভিউ দিয়ে দেখিয়ে দিয়েছি যে আমি কিছু পারি কি না পারি।
তো আমি আমার কাজ সুন্দর করে করেছি, আর আমি আমার কাজ সুন্দর করে করতেছি, করে যাব ভবিষ্যতেও। কারণ আমি একটা বাংলাদেশি মেয়ে, আমি অবশ্যই চাইবো আমার দেশের মুখ উজ্জ্বল করতে। আর প্রতিটা ইন্টারভিউতে আমি বলেছি বাংলাদেশকে আমি অনেক ভালোবাসি, সম্মান করি, এগুলো সব ভিডিও সবগুলো ইন্টারভিউতেই বলে দিয়েছি অলরেডি। তো চলছে আমার মেকআপের কাজ। এই যে আমার খুব সুন্দর করে মেকআপের কাজগুলো করা হচ্ছে নিখুঁতভাবে। আমি তোমাদেরকে এখানে আরও অনেকে আছে যারা মেকআপের কাজ করতেছে, এখানে কত প্রোডাক্ট রাখা। তো আমি জাস্ট আমার মেকআপটা টিউটোরিয়াল দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা যাতে বুঝতে পারো। আচ্ছা, তো মেকআপটা ভালো লাগতেছে। এর মধ্যে অনেকে কথা বলতেছিল, এই জন্য আমার হাসি পাচ্ছিলো। অনেকে অনেক ধরনের কথাও বলতেছিল পেছনে, আর আমি বাংলাদেশি দেখে তারা আরও আমার সাথে বেশি করে কথা বলতেছিল যে আমি এখানে কীভাবে এলাম, কী বৃত্তান্ত, সব কিছু মিলিয়ে তারা আমার সাথে বেশ ভালোই গল্পগুজব করতেছিল। আমার অনেক ভালো লাগছিলো তাদের কথাবার্তা শুনে। তো এই হচ্ছে সুন্দর সুন্দর মেকআপগুলো আপু আমাকে করে দিচ্ছে। আর মেকআপগুলো করার পরে বাকি ডিসিশন, বাকি কাজ বলতে পারো। ফার্স্টে আগে মেকআপের কাজটা সেরে নিচ্ছে আপু, তারপর হচ্ছে অন্য কাজগুলো করবে, ঠিক আছে। এই যে আপু আমার মেকআপটা দারুণ করে করে দিয়েছে, আমার অনেক ভালো লাগতেছে মেকআপটা দেখে। মেকআপটা কিন্তু সত্যিই অসাধারণ, না দেখলে তোমরা আসলে বুঝতে পারবে না। আর টিভি চ্যানেলের makeup কেমন হয় সেটা তোমরা দেখবে, এটা কোনো ইউটিউবের makeup না, ঠিক আছে। যাই হোক, তো আমার কাজ শুরু, এখন থেকে মিডিয়াতে কন্টিনিউ থাকবো। আর আমার হচ্ছে বরাবরই ইচ্ছা ছিল মিডিয়াতে কাজ করা, সেই সুযোগটা ফাইনালি এসে পড়েছে। এখন হেয়ারগুলো ঠিক করবে আপু, এখন হেয়ারগুলো ঠিক করে দিবে। হেয়ার ঠিক করার পর আসলে লিপসের কাজ, তো এরপরে লিপসেও দিবে সব জায়গাতে। এখন লিপসের কাজ করতেছে, এই যে কী কী যেন লাগিয়ে দিচ্ছে লিপসে, আমি এসে জানি না। তো এই হচ্ছে ব্যাপার। অনেক ভালো লাগতেছে আজকে এত সুন্দর করে সাজতে। তো এরপর আমার দুইটা ব্রাইডাল শ্যুট আছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো, সেগুলোর মেকআপও দেখাবো আস্তে আস্তে করে। তো দেখতে থাকো তোমরা, এই হচ্ছে ব্যাপার। তো যেটাই করব সামনে এগিয়ে যাওয়ার জন্য যা করা লাগে তাই করতেছি। আর ভাগ্য আমার সহায় আছে দেখে আজকে এই পর্যায়ে আমি দাঁড়াতে পেরেছি। আমি আসলে কি বলবো, সমালোচনা করার মানুষ অনেক আছে, কিন্তু সমালোচনা থাকতেও যোগ্যতা লাগে, জানেন তো। সমালোচনাতে সবাই থাকতে পারে না, তাই না? সমালোচনায় তো তারাই থাকতে পারে যাদের নিয়ে আলোচনা হয়, যারা অনেক উপরে, তাই না? সাপোজ একটা কথা ভাবেন, একটা মহিলা যদি বাসায় রান্না করে খায় তাকে কেউ সমালোচনা করবে না, তাই না? সমালোচনা তাকেই করবে যে অনেক বড় ফেমাস, বা যার অনেক ভক্ত, বা যার অনেক ভালোবাসার মানুষ আছে, তাকেই মানুষ মানে তাকেই সমালোচনা করে মানুষ, তাই না? তো এই হচ্ছে ব্যাপার।
সমালোচনা থাকতে গেলে সবারই সেই যোগ্যতায় যেতে হয়, সবাই সমালোচনার যোগ্য না, তাই না? যাই হোক, তো আমি জারা খান যে পর্যায়ে ছিলাম, এখন যে পর্যায়ে আসছি, ভবিষ্যতে যে পর্যায়ে যাব, সেটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের আর আমাদের ক্রেডিট। আর হচ্ছে কিছু ভালো আপুরা ভাইয়ারা, তাদের হচ্ছে সব ভালোবাসা। তোমাদের ভালোবাসা না থাকলে কখনোই এত দূর আসতে পারতাম না। তোমরা এত ভালোবাসা দিয়েছো তাই আমি এখানে এসেছি। ফাইনালি আমার হেয়ারের ইয়াটা দিচ্ছে আপু সুন্দর করে। এই দেখো হেয়ারটা কত সুন্দর করে করে দিল। আসলে আমি এই হেয়ারটা আমি চাইছিলাম না, নিজেই করে দিচ্ছে এই হেয়ারটা। আমার সঙ্গে নাকি এই হেয়ারটাই ভালো যায়। আর আমি যতগুলো শো করলাম সবগুলো শোতে আমার হেয়ারগুলো এভাবে কার্ল করে দিচ্ছে সবগুলো। আর আপুর সাথে আমার ভালো ফ্রেন্ডশিপও হয়ে গেছে ইতিমধ্যে। আমাদের কী বলবো, আমাদের নাম্বারও একজন আরেকজনের আদান প্রদান করা হয়ে গেছে বলতে গেলে। তার সাথে আমার ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে। আমি যেখানেই গেলাম, এখানে প্রায় 4-5টা makeup ম্যান ছিল, সবার সাথেই বন্ধুত্ব করে ফেলছি মোটামুটি। আর যারা অ্যাঙ্কর ছিল ওদের সাথেও দেখবেন, ওদের সাথেও অনেক ফুটেজ আছে, অনেক রিলস আছে শুটিং শেষে। তারপর ওদের সাথেও মানে অনেক বেশি ফ্রেন্ডলি সম্পর্ক গড়ে তুলতে পেরেছি, ভালো লাগতেছে। মানে একটা জায়গায় গেলাম, সবার সাথে এত সুন্দর একটা রিলেশনশিপে গড়ে তুললাম, খুবই ভালো লাগতেছে। তো এখন আপু আমার হেয়ারগুলো করে দিচ্ছে সুন্দর করে। ফাইনাল লুকটা আপনারা দেখবেন, আপুর কত সুন্দর makeup. হচ্ছে কথা। আসলে টিভি চ্যানেলে সবাই ভালো makeup করতে পারে না, বা টিভি চ্যানেলের মানুষের মতো সবাই ভালো makeup করতে পারে না, কারণ চ্যানেলে তো তারাই থাকে, তাই না? টিভি চ্যানেলে তারাই কাজ করে যাদের অনেক বেশি অভিজ্ঞতা আছে। হুট করে একটা মানুষ চাইলেই তাকে টিভি চ্যানেলের কাজ দেয় না, তাই না? এটাও একটা ভাবার বিষয়। আমার লুকটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে, তবে লুক চেঞ্জ করতে এখনও অনেক বাকি। আগে হেয়ারগুলো করতেছে, পরে লুক আরও চেঞ্জ হবে। এই যে খারাপ লাগছে না, সুন্দরই লাগতেছে আমাকে দেখতে। আমি তো কী বলবো, এত সুন্দর সুন্দর makeup দেখে আমার নিজেরই খুব ভালো লাগতেছে। যাই হোক, makeup মানেই তো সুন্দর, তাই না? makeup করলে সবাইকে সুন্দর লাগে। আর আমাকে খুব বেশি গর্জিয়াস makeup দেয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন। খুব বেশি গর্জিয়াস makeup দিলে হয়তো আরও ডিফারেন্স লুক লাগতো আমার। তো এই হচ্ছে ব্যাপার। ওই ভাইয়াটা আমার চুলের স্টাইল বলে দিচ্ছিলো যে এভাবে না এভাবে করো, সেটাই বলে দিচ্ছিলো যে চুলের স্টাইলটা এভাবে না করে এভাবে করতে পারো, এটা আরও বেশি সুন্দর লাগবে, সেটাই আমাকে বলছিল। আপুটাকে বলছিল যে চুলের স্টাইল ওইভাবে না করতে। তো যাই হোক, চুলটা কিন্তু খুব সুন্দর করে দিয়েছে, অনেক সুন্দর করে আমার চুলটাকে ইয়া করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো ফাইনালি টিভি শোতে আসতে পারছি, টিভিতে কাজ করতে পারছি, ড্রামাতে কাজ করতে পারবো, সিরিয়ালে কাজ করতে পারবো, এটার উপরে আর কী থাকে। আর আমার বরের খুব বেশি অবদান, কারণ সে চায় আমি কাজ করি। আজকে আমি এই পর্যায়ে চলে গেলাম, কখনো ভাবতে পারিনি যে আমি টিভি চ্যানেলের মতো জায়গাতে এত ভালো সবার সাথে ফ্রেন্ডশিপ করে নিব, দেন কন্টিনিউ তাদের সাথে কাজ করতে পারবো, তাও টিভিতে। পাকিস্তানের লাখ লাখ মানুষ আমাকে দেখবে টিভিতে। সত্যি আমার জন্য অনেক বড় পাওয়া এটা। তো আমার এই সুন্দর লুকটা আপনাদের কেমন লাগলো কেউ কিন্তু মানে না জানিয়ে যাবেন না কমেন্ট সেকশনে যে কেমন লেগেছে লাস্ট লুকটা।
সবাই জানিয়ে দিবেন আমাকে কেমন লাগছে দেখতে। আর আমার শোতে তো আমাকে দেখতেই পারবেন, আমার ড্রামাতে তো আমাকে দেখতেই পারবেন লোকটা, তখন আরও ডিপলি করা হবে। আর এগুলো হচ্ছে মিউজিক ভিডিও হবে, কিছু অফিসিয়াল গানের মিউজিক ভিডিও পেয়েছি সত্যি কথা বলতে, তো সেগুলোর কাজ চলতেছে। তো আমার makeup টা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন, পাশে থাকবেন আর আমাকে অবশ্যই শুভকামনা জানাবেন সবাই, অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকেন, thank you.